তো বন্ধুরা, তোমরা যে যেখান থেকে আমার এই কিরণ ফ্যামিলির ভিডিও দেখছো, আশা করব তোমরা সবাই রাধা মাধবের আশীর্বাদে খুব ভালো আছো। তো আমিও তোমাদের ভালোবাসায় রাধা গোবিন্দের আশীর্বাদে খুব ভালো আছি। তো আজকে তোমাদের সামনে কোনো ব্লগ ভিডিও নিয়ে আসিনি, আজকের আমি তোমাদের সামনে একটা রেসিপি নিয়ে এসেছি। তো চলো শুরু করা যাক।
যে কোনো বার ব্রততে আমাদের মুখরোচক কিছু খেতে ইচ্ছে করে, বিশেষ করে আমরা যখন একাদশী ব্রত করি অনেক কিছু খাওয়া বারণ থাকে, তাই যে কিছু খেতে ইচ্ছে করবে, যেটা খাওয়া উচিত সেই হিসেবে সেই নিয়ম মেনেই আজকের এই রেসিপিটা তৈরি করছি, সাবুদানার লুচি। তো প্রথমেই সাবুদানার লুচিটা তৈরি করার জন্য আমি এই প্যাকেটে 250 গ্রাম সাবুদানা নিয়ে নিলাম। এইভাবে হালকা আঁচে খুব ভালো করে ভেজে নেব, অল্প তাপে ভেজে নেব। সাবুদানার কালারটা এরকম সাদা চলে আসবে। তারপর আমরা কিন্তু বেশ ভালো করে ঠান্ডা করে নেব। ঠান্ডা করে আমরা মিক্সিতে ঢুকিয়ে খেয়ে ঠিক এই রকম করে পেস্ট করে নিলাম। এই পেস্টটা একেবারে মিহি হয়ে যাবে না, তো কিছুটা দানা দানা থাকবে। আর বন্ধুরা, তোমাদেরকে বলি, এটা শিলনোড়াতেও তোমরা করে নিতে পারো। তো এখন এই রেসিপিটা বানানোর জন্য আমি কয়েকটা আলু নিয়ে নেব। তো এখানে আমি 4টে মিডিয়াম সাইজের আলু নিয়ে নিচ্ছি, আর আলুগুলো আমি অন্য কাজে লাগাবো এই জন্য রেখে দিচ্ছি। তো আজকে লুচি আর আলুর তরকারি বানাবো, আজকের আমার একাদশী ব্রত এই কারণে। এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, দিয়ে দিচ্ছি একটু গোলমরিচের গুঁড়ো, এখন দিয়ে দিচ্ছি জোয়ান। জোয়ানটাকে হাতে এইভাবে ঘষে খুব ভালো করে দিয়ে দিলাম। তো একাদশীর ব্রতের দিন অনেক কিছু খেতে নেই, তো আমি যেগুলো খেতে হয় ঠিক সেইগুলোই দিচ্ছি। একটু অল্প পরিমাণ মুখের স্বাদের জন্য চিনিটা দিয়েছি, তোমরা চাইলে স্কিপ করতে পারো। এখন কিন্তু আলুটা দিয়ে আলুটা প্রথমেই খুব ভালো করে মিক্স করে নেবে, কারণ আলুটা যা ডলা থাকলে তাহলে কিন্তু রেসিপিটা খুব ভালো হয় না। তো খুব ভালো করে মিক্স করে নিয়েছিলাম। আর এখন দেখো আমি কিন্তু যতটা সম্ভব সাবুদানার সঙ্গে মিক্সড করে নিয়েছি সাবুর এই গুঁড়োটার সঙ্গে। এরপর পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। তো একটু নরম করে মাখতে, মানে একেবারে নরম হবে না, সাবুদানার এইটা অনেকটাই শক্ত থাকবে। এরকম অল্প অল্প করে জল দিয়ে খুব ভালো করে একটা ডোতে পরিণত করে নিতে হবে, একসঙ্গে জল দিতে যাবে না। তো এইভাবে একটা সুন্দর ডো করে নিয়েছি। তো এখন আমি ঢাকনা দিয়ে রেখে দেব 10 মিনিটের জন্য। আর এখানে কিন্তু আমি ফরচুনের সানফ্লাওয়ার তেলটা ব্যবহার করছি, তোমরা চাইলে ঘিতে এটা করে নিতে পারো। আর আজকের একাদশীতে কোনো রকম অন্য এই সানফ্লাওয়ার তেল ছাড়া অন্য কিছু তেল কিন্তু এখানে খাওয়া যাবে না। তো যাই হোক, এখন কিন্তু ওই তেলটা আমি কড়াইতে দিয়ে দিয়েছি। আর 10 মিনিট পর ফিরে এসেছি। এখানে আমি এই রকম লুচির কিন্তু ছোট ছোট ডো করলে চলবে না, একটু বড় বড় সাইজ করে কেটে নেব। আর আমি এই যে দেখো এখন কিন্তু অল্প একটু তেল নিয়ে বেলনিতে মাখিয়ে নিচ্ছি।
এইভাবে বড় সাইজে করে একটা করে ডো নিতে হবে, কারণ আমরা যদি লিচির আকারে এগুলো করি এটা কিন্তু হবে না, এটা অনেকটাই শক্ত আর ফেটে যায়। তাই আমি এই রকম করে বেলে নিয়ে একটা গ্লাস বা যে কোনো তোমাদের ছোটো বাটি যদি থাকে এইভাবে গোল করে কেটে নেবে, তাহলে কি বলো তো সুন্দর একটা শেপ চলে আসবে। আর এটা যতটা তোমাদের এখানে একটা টিপস বলে দিই, যতটা তোমরা পাতলা করে এটাকে বেলতে পারবে ঠিক ততটা পাতলা করে তো বেলা যায় না, যতটা সম্ভব ততটা পাতলা করে বেলবে, তাহলে কিন্তু এই রেসিপিটা মানে এই সাবুদানার লিচিগুলো ফুলকো ফুলকো হয়ে ফুলবে। তো এইভাবে খুব হাই হিটে তেলটাকে প্রথমেই গরম করে নিতে হবে, তারপর একটা লিচি ছেড়ে দিয়ে এইভাবে চেপে চেপে সাইড থেকে দিলে একটা করে এরকম করে ফুলে যাবে। এইরকম করে একটা করে ফুলবে আর লাল লাল করে একটু ভেজে নেবে। তো দারুণ হয় এই রেসিপিগুলো বন্ধুরা। তো তোমরা এইভাবে একবার ট্রাই করবে, এইভাবে fulko fulko হয়ে সবগুলো লুচি কিন্তু ফুলতে থাকবে। একটু তোমরা পাতলা করে বেলে নেবে। তো যাই হোক, এইভাবে আমি সবগুলোই কিন্তু ভেজে নেব। তো বন্ধুরা, তোমাদেরকে এখানে একটা কথা বলি, এই ভিডিওটা তোমরা যদি ফেসবুক পেজ থেকে দেখো, আমার পুতুল ফ্যামিলির পেজ একটা ফলো করে লাইক করে আমার পাশে থাকবে। তো বন্ধুরা, তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা এই ভিডিওটা এইভাবে দেখার জন্য। আর যে কোনো নিরামিষের দিনেও যদি যে কোনো বার ব্রততে কিছু খেতে মন চাইলে চটপট কিন্তু এই জিনিসটা তোমরা তৈরি করে নিতে পারো। সাবুদানার এই রেসিপিটা খুব সুন্দর করে তোমরা বানাতে পারবে। এবার থেকে যে কোনো বার ব্রততে মুখরোচক কিছু খেতে চাইলে সাবুদানার এই লুচিটা তোমরা বানিয়ে আলুর তরকারির সঙ্গে, যে কোনো তরকারির সঙ্গে তোমরা খেতে পারো। আর এটা এত সুন্দর টেস্টি হয়, একবার বানালে বারবার বানাতে চাইবে। তো শুধু বারব্রততে না, এমনিতেও তোমরা বাড়িতে টিফিনের জন্যও এই রেসিপিটা বানিয়ে নিতে পারো। তো এখন চলো তোমাদের দেখাই যে কতটা নরম তুলতুলে হয়েছে এই লুচিগুলো। আমরা যেটা ময়দা দিয়েও করতে পারি না। তো এখানে একটা কথা আরও বলি, তোমরা একসঙ্গে দুটো তিনটে ছাড়তে যাবে না, এই সাবুদানার লুচিগুলো একে অপরের সঙ্গে জড়ে যাওয়ার ভয় থাকবে। তাই একটা একটা করে ছেড়ে এইভাবে ভেজে নেবে। আর এমন কিছু সময়ও লাগে না এগুলো ভাজতে। তো এইরকম সবগুলোই fulko fulko হবে, যতটা পারবে তোমরা পাতলা করার চেষ্টা করবে বেলার সময়। তো যাই হোক, তোমাদেরকে এখনকার মতো এখান থেকে বিদায় নেব। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সবাই সবার পরিবারকে নিয়ে খুশিতে থাকবে। তো এখনকার মতো বিদায় নিচ্ছি, টাটা।